আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমি অ্যালকাইনের আজকের ক্লাসে। তো আজকে আমরা হচ্ছে অ্যালকাইনের বাকি যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে দেখার চেষ্টা করব। তো দেখো এখানে যে জৈবযৌগে কার্বন শিকল অন্তত একটি কার্বন কার্বন ত্রিবন্ধন আছে তাদেরকে আমরা অ্যালকাইন বলি, এবং অ্যালকাইনের সাধারণ সংকেত ওভারঅল বাকি যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা অলরেডি তোমাদেরকে বিগত ক্লাসে দেখিয়েছিলাম। এবং অ্যালকাইনের যে নামকরণ এটাও আমরা জানি, ইথাইন লাস্টে আইন হবে, ethyne, propyne, butyne, pentyne, hexyne এরকম। তো আমরা হচ্ছে এখানে অ্যালকাইনের প্রস্তুতি দেখার চেষ্টা করব। দেখো এখানে যে ক্যালসিয়াম কার্বাইড রয়েছে, ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানির বিক্রিয়ায় হচ্ছে আমার এখানে কি তৈরি হচ্ছে বলতো? পানির বিক্রিয়া আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে ইথাইন এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হচ্ছে। এই বিক্রিয়াটার মেকানিজম আগে আমরা দেখার চেষ্টা করি, পরবর্তীতে হচ্ছে আমরা অন্য কিছু দেখব। ওকে, আমি তাহলে মেকানিজম দেখানোর ইন্টেনশন আমার ছিল না, এই জন্য আমি জায়গা খালি রাখি নাই দেখো, বাট আমি হচ্ছে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। এইখানে প্রথমে যেটা হয় যে আমরা আসলে ক্যালসিয়াম কার্বনেট নেই, ক্যালসিয়াম কার্বনেট থেকে আমার এখানে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, এবং এই ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন পরমাণু মিলে আমার এখানে কি তৈরি হয় বলতো? ক্যালসিয়াম কার্বাইড তৈরি হয়। এই ক্যালসিয়াম কার্বাইডের সাথে পরবর্তীতে আমরা হচ্ছে পানির বিক্রিয়া দিই, অর্থাৎ উপরে যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছ সেটা আর কি এখানে হয়। এই পানির বিক্রিয়া দিলে তারপর হচ্ছে আমার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং ইথাইন তৈরি হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমার ওভারঅল জিনিসটা, মেইন জিনিসটা, যেখানে তোমাদের হচ্ছে এই দুইটা উপরের স্টেপ হচ্ছে আসলে দেখানো হয় না। তার পরবর্তীতে দেখো এখানে এই জিনিসটা তোমরা আসলে কিভাবে মনে রাখবে সেটা একটু যদি আমি বলার চেষ্টা করি। এখানে যেটা আমাদের এখানে দেওয়া আছে ক্যালসিয়াম কার্বাইড এবং দুই অণু পানি, এই দুই অণু পানিটাকে হচ্ছে তোমরা মাথায় রাখবে ফার্স্টে। এটা হচ্ছে কি, এই যে calcium carbide, okay, calcium carbide দুই অণু পানিকে আমরা একটু আলাদা আলাদাভাবে লিখি, হ্যাঁ, H2O plus H2O, দুই অণু পানি। তো এখান থেকে আমরা এই OHটা এবং Hটা আলাদা করে লিখি, OHটা এবং Hটা আলাদা করে লিখি। এই ক্যালসিয়াম যেটা করে এখান থেকে একটা হাইড্রোক্সাইড নেয়, এখান থেকে একটা হাইড্রোক্সাইড নেয়, তারপরে এরকম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে, ঠিক আছে? দুইটা হাইড্রোক্সাইড মিলে। বাকি আমাদের পড়ে থাকে কি বলতো, এই যে C2, এখান থেকে একটা হাইড্রোজেন, এখান থেকে একটা হাইড্রোজেন, এটা মিলে কি হয়ে যায় C2H2। এই C2H2 কে আমরা আবার কি লিখতে পারি? কার্বন, যোজনী কত? 4, এইদিকে একটা, এইদিকে তিনটা, চারটা, এদিকে একটা, এদিকে একটা হাইড্রোজেন, এটা অ্যাকচুয়ালি উপরে না পাশে, তো এই হাইড্রোজেন, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমরা ইথাইনের প্রোডাকশনটা করে থাকি। এই যে তো এই ছিল আমাদের অ্যালকাইন প্রস্তুতি ক্যালসিয়াম কার্বাইড থেকে। এবার আমরা দেখব অ্যালকাইনের রাসায়নিক ধর্মগুলো কি কি। হাইড্রোজেন সংযোজনের মাধ্যমে করতে পারি, তবে এখানে মনে রাখবা ফার্স্টে কিন্তু ইথাইনের সাথে তুমি যদি হাইড্রোজেন সংযোজন করো, এটাই কিন্তু হাইড্রোজেনেশন বিক্রিয়া। হ্যাঁ, হাইড্রোজেনেশন বললে তোমরা বুঝবে হাইড্রোজেন যোগ করা। এই বিক্রিয়াটা প্রথমে কিন্তু আমার অ্যালকিন বা ইথিন তৈরি হয়, প্রথমে ডিরেক্ট আমার ইথেন তৈরি হয় না, প্রথমে আমার ইথিন তৈরি হয়, তারপরে এই ইথিনের সাথে আবার হাইড্রোজেনটা যোগ করতে হয়, ঠিক আছে? সেম ভাবে সেম টেম্পারেচার সেম জিনিস, তারপর গিয়ে আমার আসলে এখানে CH3 CH3 হয়। তো এই দুইটা জিনিসকে একবারে বোঝার জন্য দেখো এই এক অণু হাইড্রোজেন, এই এক অণু হাইড্রোজেন, দুই অণু হাইড্রোজেন, এই জন্য এখানে এক লাইনে লেখার জন্য একবারে 2 হাইড্রোজেন দিয়ে দিয়েছে। তো এই জিনিসটা হচ্ছে এখানে, তো এটা আমরা জানি। ব্রোমিন সংযোজন মেকানিজম অলরেডি তোমাদেরকে আগেরটাতে দেখানো হয়েছে আগের ক্লাসে অ্যালকাইনে, এটা জাস্ট মনে রাখবা যে ইথাইনও যেহেতু একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, কেন অসম্পৃক্ত? কারণ ওর মধ্যে কার্বন কার্বন ট্রিপল বন্ড আছে। আমরা জানি কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলেও কি হয় বলতো, অসম্পৃক্ত হাইড্রোকার্বন হয়। ও যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন সেটা প্রমাণ কিভাবে, সেটা হচ্ছে ও ব্রোমিন দ্রবণ বিক্রিয়া দেয়, টেট্রাব্রোমো ইথেন। এই সেম রিয়াকশন তোমার প্রোপাইন দিয়ে আসতে পারে, তো ওটা হচ্ছে আমরা তোমাদেরকে এখানে একটু দেখানোর চেষ্টা করব। এই যে আচ্ছা, এখানে আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই ব্রোমিন সংযোজনটাও ও হচ্ছে ফার্স্টে মানে ইথেনটা তৈরি করে, ঠিক আছে? এই যে দেখো 1,2 ডাইব্রোমো 1 ইন, ঠিক আছে? এখানে কি হয়েছে বলতো, ডাইব্রোমো প্রোপিন ফার্স্টে তৈরি হয়েছে, তারপর হচ্ছে গিয়ে আমার এখানে মানে ব্রোমিনটা তৈরি হয়েছে, তারপর হচ্ছে আমার অ্যালকেনে যায় সেম ভাবে। অর্থাৎ ডিরেক্ট তোমার হচ্ছে ত্রিবন্ধন ট্রিপল বন্ড থেকে একক বন্ডে আসবে না, সিঙ্গেল বন্ডে আসবে না, মানে ত্রিবন্ধন থেকে একক বন্ধনে আসবে না, ডবল বন্ড হয়ে তারপর একক বন্ধনে যাবে। তো এইখানেও সেম জিনিসটা হচ্ছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে একবারের জন্য 2 ব্রোমিন দিয়ে দিছে, মানে 2 অণু ব্রোমিন দিয়ে দিছে, এক অণু ব্রোমিন দিয়ে ফার্স্টে ডবল বন্ড ক্রিয়েট করবে, তারপরে হচ্ছে এখানে আমার ট্রিপল বন্ড ক্রিয়েট হবে। তো এটা তোমরা একটু মাথায় রাখবে। তো এর প্রোপাইন দিয়েও আসতে পারে, বিক্রিয়াটা আমি দিয়ে দিয়েছি এখানে। আর এই সমস্ত বিক্রিয়ায় অজৈব দ্রাবক হিসেবে ক্যালসিয়াম টেট্রাক্লোরাইড থাকে, ঠিক আছে? অন্যান্য দ্রাবকও তুমি ব্যবহার করতে পারো। তো এটা তোমরা তোমাদের বইয়ে যেহেতু দেওয়া নাই, তোমাদের এটা লাগে না। এখানেও দেখো ট্রিপল বন্ড থেকে ফার্স্টে কিন্তু ডবল বন্ড ক্রিয়েট হয়েছে, আর ডবল বন্ড এখানে ওরা আসলে ভেঙে ভেঙে দেখাইছে এরকম এরকম, তোমরা একবারে লিখবে, সমস্যা নেই, ঠিক আছে? তোমরা এখানে এই যে ভেঙে ভেঙে দুইবার ট্রিপল বন্ড লেখার দরকার নেই, একবারই তোমরা ট্রিপল বন্ড লিখতে পারবে, সমস্যা নেই। তো তারপর হচ্ছে তোমার এই যৌগটা তৈরি হয়েছে। তো তোমরা চাইলে এইভাবেও দেখাতে পারো, বা হচ্ছে ডাইরেক্ট দুই অণু দিয়ে ধরো যে এরকম আর কি, যে CH3 C triple bond CH2 plus একবারে 2 ব্রোমিন দিয়ে তারপরে এই প্রোডাক্টটা লিখে দিলা। প্রোডাক্টটা কি আমাদের? প্রোডাক্টটা হচ্ছে CH3 C Br2 CHBr2, ঠিক আছে? টেট্রাব্রোমো, চারটা ব্রোমিন না, টেট্রাব্রোমো প্রোপেন। তো এইভাবে হচ্ছে তোমরা বিক্রিয়াগুলো মনে রাখতে পারো। তুমি চাইলে এই জটিল বিক্রিয়াটা এভাবেও এক লাইনে লিখে দিতে পারো, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে গাঠনিক সংকেত লিখলে তোমার একটু বুঝতে সুবিধা হয়।
ধরো এইখানেও আমি হচ্ছে সেম জিনিসটাই লেখার চেষ্টা করছি, এই যে, ওকে। সো তো এটা মাথায় রাখবা, ডবল বন্ড হবে আগে ট্রিপল বন্ড থেকে, তারপর হচ্ছে গিয়ে সিঙ্গেল বন্ডে যাবে। বাট তোমাদের বইয়ে একবারে লেখা যেহেতু তোমরা হচ্ছে একবারে লিখতে পারো। এই যে প্রোপাইন থেকে হচ্ছে এই জিনিসটা আমাদের হচ্ছে পটাশিয়াম মানে বেয়ার দ্রবণ যেটা। তো এতক্ষণ আমরা ব্রোমিন সংযোজন দেখলাম, এবার হচ্ছে বেয়ার দ্রবণেরটা দেখবো। প্রোপাইনের সাথে, এই যে প্রোপাইনের সাথে আমার যে বেয়ার টেস্টটা দিব, সেখানে এই যে দেখো পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। তুমি যদি ইথিন থেকে দাও, ইথাইন থেকে দাও, আচ্ছা যেমন অক্সিজেন আগে পানি থাকে তারপর আসলে আমরা এটাকে লিখি। তো এখান থেকে তোমার কি তৈরি হবে, এখান থেকে তৈরি হবে তোমার oxalic acid, COOH COOH, okay, oxalic acid হচ্ছে এখান থেকে ক্রিয়েট হবে। এবং এখানে বাকি জিনিসগুলো কিন্তু মানে প্রভাবক তাপমাত্রা আমি লিখতেছি না, ওটা তোমরা জানো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, সোডিয়াম হাইড্রোক্সাইড এগুলো নিচে হবে। মানে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট বোঝানোর জন্য এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডটা দেওয়া হয়, যেখানে এখানে একবারে বলে দিছে ক্ষারীয় পারম্যাঙ্গানেট। তো এটা হ্যাঁ ইথাইনের সাথে দিলে এই বিক্রিয়াটা হবে অক্সালিক অ্যাসিড। আর এখানে তুমি যদি হচ্ছে ইয়ার সাথে দাও তোমার মানে প্রোপাইনের সাথে, তাহলে পাইরুভিক অ্যাসিড তৈরি হচ্ছে। তো এই দুইটা জিনিসই তোমরা মুখস্থ রাখবা, কারণ আমরা হয়তো ইথিন আর ইথাইন দিয়েই প্র্যাকটিস করি, কারণ বইয়ে দুইটা জিনিসই আছে, বাট আমরা পরীক্ষা দেখি প্রোপিন এবং প্রোপাইন থেকেও প্রশ্ন আসে। এবার দেখো পানি সংযোজন বিক্রিয়া, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইনের মধ্যে 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কিউরিক সালফেট দ্রবণ যোগ করলে ইথানল উৎপন্ন হয়। তো ইথাইন এবং পানি বিক্রিয়া করে আমাদের এখানে সালফিউরিক অ্যাসিড হচ্ছে কি বলতো H2SO4, mercuric sulphate কি HgSO4। তো এই হচ্ছে আমাদের মার্কিউরিক সালফেট। তো এটা হচ্ছে আমাদের এখান থেকে ইথানল তৈরি হচ্ছে। তো 2% মার্কিউরিক সালফেট দ্রবণ এবং 20% সালফিউরিক অ্যাসিড দ্রবণের সাথে বিক্রিয়া করে। তো এটা তোমরা হচ্ছে একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, প্র্যাকটিস করে। তবে এখানে একটা কথা আছে, দেখো এই যে ইথানল, আমরা কি জানি বলতো ইথানলকে জারণ করলে কি হয়? ইথানলকে জারণ করলে জৈব অ্যাসিড তৈরি হয়। তো আমরা যদি এই ইথানলটাকে জারণ করি, আমি জানি না এটা তোমাদের বইয়ে আছে কিনা, আমরা পড়েছিলাম, তো ম্যাঙ্গানিজ আয়নের উপস্থিতিতে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আচ্ছা এখানে প্লাস অক্সিজেন হবে, হ্যাঁ এই যে জারণ করছি অক্সিজেন দ্বারা জারণ করার কারণে এখানে পরবর্তীতে ইথানোয়িক অ্যাসিড তৈরি হয়। প্রশ্নটা এরকম ছিল যে অ্যাসিটিলিন বা ইথাইন থেকে হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের শিল্প উৎপাদন ব্যাখ্যা করো। তো কারখানাতে হচ্ছে এভাবে আর কি করা হয়। তো এই ছিল ওভারঅল আমাদের আজকের ক্লাস, অ্যালকাইনের ক্লাস। অ্যালকিনের ক্লাসের পরে অ্যালকাইনের ক্লাসটা আসলে অনেক ইজি, কারণ ওদের মেকানিজম বিক্রিয়া সবই আসলে সেম তো, রিয়াকশন, তো এই জন্য আর কি। তো আমাদের ওভারঅল ক্লাস সম্পর্কিত যদি কোনো মতামত তোমাদের থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। এবং আমি একটা জিনিস খেয়াল করলে দেখবা বেয়ার টেস্টের মেকানিজম কিন্তু তোমাদেরকে বুঝাই নাই, তো তোমরা যদি সেটাও জানতে চাও তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি মেকানিজমটা দেখানোর চেষ্টা করবো। আমাদের আজকের ক্লাস এখানেই শেষ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।